শীতকাল তো দরজায় কড়া নাড়ছে, আর এখন থেকেই বাজারে খুব ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম ফুলকপির কোনো রেসিপি করে নেওয়া যাক। এর আগে আমি ফুলকপির অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা। আজকে আমার রেসিপি নিরামিষ ফুলকপি পনির রেজালা। আজকের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি নিরামিষ ফুলকপির পনির রেজালা বানাবো, তার জন্য আমাকে মশলা বানাতে হবে। নিয়ে নিয়েছি পোস্ত, চারমগজ, কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সব কিছু একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। আমি মশলাটা বানানো হয়ে গেছে, এবার পনিরটা কেটে নিচ্ছি। এখানে 200 গ্রাম পনির আছে, পনিরটা আমি কেটে নিচ্ছি, তারপর ভেজে নেব। পনিরটা এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর তার মধ্যে দিয়ে দিলাম ঘি। এবার দুটো মিশিয়ে আমি পনিরটা ভেজে নেব। ঘিটা দিলে পনিরটা লেগে যাবে না, মানে কড়াইতে। আমি একবারে পনিরগুলো ভাজছি না, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। আমি পনির ভাজার তেলেই এবার ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো আমি কেটেছি ডাঁটি ছাড়া, মানে শুধু ফুলটাই নিয়েছি, আর একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, যাতে কোনো রকম পোকা বা মেডিসিন থাকলে সেটা বেরিয়ে যায়। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নেব ফুলকপিটা। ফুলকপিটা ভাজা হচ্ছে, একটু কালার চলে আসলে আমি নামিয়ে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আবারও কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে সাদা তেলই ব্যবহার করব আমি সম্পূর্ণ রান্নাতে। আর দিয়ে দিলাম ঘি। ফোড়ন হিসেবে প্রথমে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, আর একটু গন্ধ বেরিয়ে গেলে, মানে শুকনো লঙ্কার ভাজা গন্ধটা বেরিয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা। গরম মশলা হিসেবে আমি নিয়েছি এখানে দারচিনি আর এলাচ, আর কিছুই নিইনি। এবার আমি প্রথমেই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পোস্ত, চারমগজ, কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সেটাই দিয়ে দেবো। একসাথে পেস্ট বানিয়ে রেখেছি। এবার এই পেস্টটা কষাতে হবে।
খুব ভালো করে কষিয়ে নিব আমি এই পেস্টটাকে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে, মানে কড়াইতে লেগে যেতে পারে। আর দিয়ে দেবো মিক্সির জার ধোয়ার জলটা। কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই রান্নাটা সম্পূর্ণভাবে নিরামিষভাবেই আমি করব। দিয়ে দিলাম নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মিষ্টি। আমি এখনই দিয়ে দিলাম, মানে একটু গুঁড়ো চিনি দিয়ে দিলাম। মশলাটা কষে গেছে, এবার আমি ফেটানো টক দই দিয়ে দিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু টক দই দেওয়ার সময় একদম লোতে রেখে দিতে হবে। আর দইটা ভালো করে ফেটিয়ে তারপর দিতে হবে। আমি এখানে টক দই ব্যবহার করেছি। ভালো করে মিক্সড করে দিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকে তাহলে কিন্তু টক দইটা দানা দানা হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না রান্নাটা। আমার দইটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ভেজে রাখা ফুলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্সড করে দিচ্ছি আমি। মিক্সড করে দেওয়া হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু রেজালা সেজন্য দুধ দিয়েই রান্না করছি। আমি দুধটা জাল দিয়ে তারপর ঠান্ডা করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মানে ফুটে গেলে গ্রেভিটা, তারপর আমি দিয়ে দেবো পনির। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে ভালো করে মিক্সড করে দিতে হবে। এবার দিয়ে দেবো আমি কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে এই রান্নার মানে স্মেলটা খুবই সুন্দর আসে, মানে খেতে অসাধারণ লাগে। আমি দেখছি ফুলকপিটা সেদ্ধ হয়েছে নাকি। ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে আমি ঘি ছড়িয়ে দিয়ে তারপর নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। রান্নার তৈরি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি একদম নিরামিষ পদ্ধতিতে ফুলকপি পনির রেজালা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।